আসসালামু আলাইকুম সম্মানিত flat ক্রেতাগণ, আপনারা যারা মিরপুর এরিয়াতে flat ক্রয় করার কথা ভাবছেন তাদের জন্য অত্যন্ত সুখবর। আমরা মিরপুর কাজীপাড়াতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সম্পূর্ণ রেডি ফ্ল্যাট, যেটি আপনারা ক্রয় করার সাথে সাথে ব্যবহার করতে পারবেন, এরকম একটি flat. তো এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে আটশো ছাপান্ন বাই দুই পূর্ব কাজীপাড়া, আপনার মিরপুর মেট্রো রেল স্টেশন থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের পায়ে হাঁটা দূরত্ব। মণিপুর স্কুল ও কলেজের খুব কাছাকাছি অবস্থিত আমাদের এই ভবনটি অত্যন্ত চমৎকার এবং মনোরম পরিবেশে অবস্থিত। আপনারা এই লোকেশন থেকে মেট্রো রেলের মাধ্যমে খুব সহজেই ঢাকা শহরের বিভিন্ন লোকেশনে যাতায়াত করতে পারবেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনটির মূল ফটক এবং বিল্ডিংটির বাইরের ডিজাইন। বিল্ডিং এর আউটসাইডের কাজ হিসাবে ইতিমধ্যেই কিন্তু সিলারের কাজ সম্পন্ন করা হয়েছে। এরপরে বাইর সাইডে রঙের কাজ করা হবে।
মূল ফটক দিয়ে প্রবেশ করার পরেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিশাল বড় একটি গ্যারেজ। এই ভবনটি সাড়ে নয় কাঠা জায়গার উপর নির্মিত হয়েছে। এই হচ্ছে এই বিল্ডিং এর গ্যারেজ। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনের লিফট, যেটি লিফটের কাজ চলমান এবং লিফটের পাশেই আছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠলেই দ্বিতীয় তলায় আমাদের ফ্ল্যাটটি অবস্থিত। এখন আপনাদের আমি নিয়ে যাচ্ছি সেই ফ্ল্যাটটিতে। আমাদের এখানে প্রতি তলায় চারটি করে flat রয়েছে। সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে এই লিফট, লিফটের সাথেই আমাদের এই ফ্ল্যাটটি অবস্থিত। এটি হচ্ছে এই ফ্ল্যাটের মেইন ডোর, হচ্ছে মেইন ডোর বার্মাটিক সেগুন কাঠের। মেইন ডোর দিয়ে প্রবেশ করলেই এ হচ্ছে বিশাল বড় ড্রয়িং ডাইনিং। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং। এবং এই ড্রয়িং রুমের পাশ দিয়ে গেলেই আপনারা দেখতে পাচ্ছেন এই বেডরুমের, এই ফ্ল্যাটটির মাস্টার বেডরুম। এটি হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আছে একটি অ্যাটাচড বারান্দা।
এবং অ্যাটাচড বাথরুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন মাস্টার টয়লেট, মাস্টার বাথরুম। এখন আপনাদের নিয়ে যাচ্ছি এই ফ্ল্যাটটির আরও একটি বেডরুমে, যেটিকে চাইল্ড বেডরুম। এ হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের সাথে কিন্তু আছে অ্যাটাচড বাথরুম এবং অ্যাটাচড বারান্দা। এই হচ্ছে এই ফ্ল্যাটের চাইল্ড বেডরুম। এখন আপনাদের নিয়ে যাব এই ফ্ল্যাটটির গেস্ট বেডরুমে, অর্থাৎ তৃতীয় বেডরুমে। এটি হচ্ছে এই ফ্ল্যাটের গেস্ট বেডরুম অথবা থার্ড বেডরুম। এই বেডরুমটির সাথেও কিন্তু আছে একটি অ্যাটাচড বারান্দা। আপনারা দেখতে পাচ্ছেন গেস্ট বেডরুম বারান্দা, এবং এই গেস্ট বেডরুমের পাশেই আছে এই ফ্ল্যাটটির কমন টয়লেট। এটি হচ্ছে কমন টয়লেট এবং কমন টয়লেটটিতে ব্যবহার করা হয়েছে লং প্যান, এবং বাকি দুটি অ্যাটাচড যে টয়লেটটি আপনারা দেখলেন সে সেটিতে ব্যবহার করা হয়েছে হাই কমোড। এখন আপনাদের দেখাবো এই ফ্ল্যাটটির কিচেন বা রান্নাঘর। এটি হচ্ছে রান্নাঘর এবং রান্নাঘরের সাথেই এবং ডাইনিংয়ের সাথেই রয়েছে আরও একটি বারান্দা আলো বাতাসের জন্য। এতক্ষণ যে ফ্ল্যাটটি আপনারা দেখলেন সেটি তিন বেডরুম, তিন বাথরুম এবং চার বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং রান্নাঘর সহ তেরোশো পঁয়ত্রিশ বর্গফুটের একটি ফ্ল্যাট, যেটি অত্যন্ত আকর্ষণীয় মূল্যে বিক্রয় করা হবে। বিক্রয় মূল্য এবং বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।